ভাই, আল্লাহ কাক যে কি করবে ভাই।
আমরা তো গরিব মানুষ ভাই, আমাদের তো এবার।
রে শাক বেচিয়া বাড়ি কন্নু, সামনে কিনবো একটা ভালো গাড়ি গো। শাক বেচি, শাক বেচিয়া হনু বড় লোক।
ও সবুর ভাই, কি করছো?
শোকত ভাই, শাকের যে দাম, এবার বেচে টেচে বাড়ি করছি।
সবুর ভাই, বুড়ির তো বিয়া লাগছে, 50,000 টাকা চাচ্ছি।
তোমার বেটি বুড়ির বিয়ে হয়েছে, আমি তো 50,000 টাকা দিয়ে এবার গাড়ি করনু, সামনে বাড়ি কেনার জন্য টাকা আমি ব্যাংকে রেখেছি, ওই টাকা তোমাকে আমি দিব।
সবুর ভাই, তুমি ব্যাংকে টাকা রাখলে আমার টাকার সময় টাকা দিতে পারলে না গো।
ব্যাংকে রেখেছি, প্রতি মাসে সুদ পাবো, আর তোকে দিলে তো তুই কখন দিবি না দিবি, গরিব মানুষ, যা থাক তুই।
ঠিক আছে, তুই আমাকে টাকা দিলি না তো আল্লাহ চাইলে দুনিয়ার ফল দুনিয়াতেই দেখাই দিবি।
মসজিদে টিনের যা অবস্থা, সভাপতিকে এখনই যাই কইতে হবে। সব মসজিদের উন্নতি হয়েছে, আমাদের কি হবে না? আমাদের মসজিদের উন্নতি হবে। এবার সভাপতিকে আমি যাই কহবো। আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মসজিদের যা অবস্থা, উন্নয়ন করতে হবে, তো কি করা দরকার একটু পরামর্শ দেন।
তো আমাদের গ্রামে তো অনেক বড় লোক মানুষ আছে, চলেন ওদের কাছে যাই চাঁদা তুলি।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আমিও 10,000 টাকা দেবো। চলেন তাহলে আপনাদের গ্রামে। ভাইরা আমার, মসজিদের অবস্থা তো খুব খারাপ, ওই জন্য কিছু কালেকশন করতে হবে। তাহলে সবাই চলুন আমাদের সঙ্গে কালেকশনে।
আসিফ বাবু, আমরাও দিমা মসজিদত কিছু, তোমরা চাঁদা উঠাও।
তাহলে চলেন সবাই।
বলেন।
আসসালামু আলাইকুম রেজওয়ান ভাই, বাড়িতে আছেন?
ওয়ালাইকুম সালাম। ইমাম সাহেব নাকি? বসেন বসেন।
না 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 রেজওয়ান ভাই, আমরা বসার জন্য আসিনি, একটি কাজের জন্য আসছি। আমাদের মসজিদের কি অবস্থা তুমি তো বোধহয় সবই জানো।
হ্যাঁ হ্যাঁ ইমাম সাহেব, আমি তো সবই দেখতে পাচ্ছি। মসজিদের টিন জাম ধরে কানা হয়ে গেছে, ওগুলা টিনগুলা বদলাতে হবে।
তো রেজওয়ান ভাই, আপনি কিছু সহযোগিতা করুন।
রেজন ভাই, আপনারা আমাদেরকে সাহায্য না করলে আমরা আগাইতে পারবো না।
আমরা তো গরিব মানুষ ভাই, আমাদের তো এবার টাকা পয়সাও কম, শর্টকাট। তো 10,000 টাকা আছে, 10,000 টাকা নাও।
রেজওয়ান ভাই, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতবাসী করুক।
আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ।
ইমাম সাহেব, সব বাড়িতে কালেকশন করা হয়ে গেছে, এবার চলেন সবুর হুজুরের বাড়িতে যাই।
সভাপতি সাহেব, তাহলে চলেন যাই।
ঠিক আছে চলেন।
আসসালামু আলাইকুম, বাড়িতে কেউ আছেন?
এই সাদিদ, দেখাই তো গেটে কে নাড়া দিল আর ডাকছে, সালাম দে।
কে ইমাম সাহেব নাকি?
হ্যাঁ।
আপনারা দাঁড়ান, আমি আব্বাকে কয়ে আসি।
কি হলো রে বেটা?
ইমাম সাহেব আসছে।
এই অবেলাতে ইমাম সাহেব আসলো, আমি তো প্রতি মাসে টাকা দিয়ে দিই, তারপরে চাঁদাও দিই, খালি 2 মাসের টাকা বাকি আছে, সে লেগে আসছে নাকি? চল তো দেখি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব। আমার আলহামদুলিল্লাহ। কি মনে করো ইমাম সাহেব?
আপনি তো সবই জানেন আমাদের যে মসজিদ আছে, এই মসজিদের কি অবস্থা।
জি,
তো আপনি তো এই গ্রামের সব চাইতে ধনী ব্যক্তি,
এমন বলে আর দুঃখ দিয়ে না ইমাম সাহেব।
তো আমাদের মসজিদের জন্য কিছু চাঁদা দরকার।
এবার বাড়ি করলাম, এবার গাড়ি করলাম, কিছু টাকা ব্যাংকে রেখেছি, এখান থেকে এক টাকা ভাঙাতে পারবো না। এবার আমি কিছু দিতে পারবো না ইমাম সাহেব, মাপ চাচ্ছি,
না না, এগুলো বলেন না, আমি তো আমার জন্য চাচ্ছি না, মসজিদের জন্য চাচ্ছি।
মাপ চাচ্ছি ইমাম সাহেব, এবার কিছু দিতে পারবো না
সভাপতি, এই যে কিপটা মানুষ, আপনি কিছু বলেন।
সবুর ভাই, দিলে দেন, না দিলে এর বিচার আল্লাহ করবে।
ভাই, এবার কিছু দিতে পারবো না ভাই। বাড়ি গাড়ি আমি নিজে কষ্ট করে করেছি, তাই দিতে পারবো না ভাই। চল রে।
সভাপতি সাহেব, এত বড় বাড়ি গাড়ি সব কিছুই তো দেখনু, এত টাকা পয়সা, তবুও ওই সবুর ভাই কিছু দিল না মসজিদে। এর বিচার আল্লাহ করবে।
কেমন আছো তুমি?
ভালো আছি ভাই।
এখন তুলে দাও ভাই। বিসমিল্লাহির।
কে সবুর ভাই নাকি?
হ্যাঁ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। সবুর ভাই, তোমার মাথায় কেনে মাটি টকির কেনে?
শুনবে তাহলে দুঃখের কাহিনী রে ভাই।
কহ।
নাইম ভাই, আমার এক সময় বাড়ি ছিল, গাড়ি ছিল, সবই ছিল। বড়লোক বলে ছেলেটাকে ইউনিভার্সিটি দিয়েছিল। ছেলেটা তো লেখাপড়া করলে মদ আর গাজারের সাথে ধরে মদ খেলিলে। বন্যার সময়তে আমার বাড়ি গাড়ি সব ভাইসে নিয়ে একদম শেষ। এখন আমি ফকির, এখন আমি পথের ফকির রে ভাই। নইলে
কাইনো না, কাইনো না। আমার গ্রামে একটা ধনী লোক আছে, তার নাম হচ্ছে শকত।
কি করবো এখন? শোকত আছে তাহলে?
শকতের কাছে তোমার যা কিছু হয়েছে সব দুঃখ শকতের কাছে প্রকাশ করবে, তাহলে কিছু সাহায্য করে।
ঠিক আছে ভাই, নাইম ভাই অনেক উপকার হলো ভাই। এই দুঃসময়ে ভাই তুই ভালো একটা পথ দেখালি রে ভাই। তো ভাই আমি ওর কাছে এখনই যাব ভাই। ঠিক আছে রেজন ভাই, আমরা তো নদী ভাঙার লোক, তুই জানিস।
ঠিক আছে ভাই,
আমরা এই গ্রামের একটা ধনী ব্যক্তির সন্ধান পেয়েছি, ওর কাছে কিছু সাহায্য চাইলে ওই মেলা ভেলে দিবে, একবার দিলে এক বছর বসে খাইতে পারবো। চল ভাই ওর বাড়িতে চল।
তাহলে চ। শওকত ভাই, শওকত ভাই বাড়িতে আছো?
বস রে ভাই, এটা বস।
হ্যাঁ বসছি।
কি হয়েছে, কাকে ডাকছো?
ভাই আমরা নদী ভাঙার লোক ভাই, দূর থেকে এসেছি। শুননু শৌকত ভাই নাকি অনেক দানশীল ভাই, কিছু যদি আমাকে দেয় তাহলে আমরা উপকার হই। দু ভাই আসছি আমরা।
একটু ওয়েট করেন,
বাইরে এত গ্যাঞ্জাম কিসের?
মালিক আপনাকে ডাকছে।
কিরে শৌকত ভাই, তুই এখানে?
শওকত ভাই, তুই এই বাড়িতে কাজ করিস নাকি রে?
না, এটা আমার বাড়ি।
তোর বাড়ি? আমি abdus SOBUR চিনিস? চিনতে পারছিস? আমাদের শওকত এই বাড়িতে অনেক কাজ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভালো করে পুছি।
কর কর।
আচ্ছা, ভিতরে আসেন, ভিতরে আসেন। আয় ভাই, এখানে বস।
ভাই, কি করে তুই এত বড় বাড়ি গাড়ি করলি রে?
ভাই, আর বড় বেটি লাগে যেদিন তোর কাছে টাকা চাইতে গেছিল, তুই যেদিন দিসনি সেদিন আমি শপথ করেছিল যে অন্য গ্রামে গিয়ে আমি অনেক বড় লোক হবো। এখন আমি অনেক বড় বড় কোম্পানির মালিক, এখন আমার আন্ডারে 50টা মানুষ কাজ করে। ঠিক আছে, আমি তোকে অনেক বড় কাজ দেবো।
শওকত ভাই, ভুল হয়েছে, আমার মাফ করে দিস রে ভাই। আসলে মানুষের টাকা পয়সা ধন দৌলত চিরস্থায়ী লয় রে ভাই। আমার বাড়ি গাড়ি যত ছিল সব বন্যায় ভাসে গেছে রে ভাই। এখন আমি ফকির রে ভাই। ভাই, আল্লাহ কাক যে কি করবে রে ভাই। তোকে আমি অনেক দুঃখ দিয়েছি রে ভাই, মাফ করবে।
কাঁদিস না ভাই, কাঁদিস না, কাঁদিস না।